বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, মানে শাকিব খানের tandaab cinema নিয়ে ধোঁয়াশার শেষ নেই। পরিচালক রায়হান রাফি তিনি কিন্তু বারবার এমন এমন হিংস দিচ্ছেন বা এমন এমন কথা বলছেন যেটা শুনে কখনো মনে হচ্ছে ভাই শাকিব খানের এটা কি কথা বলছে, আবার এক এক সময় বলছে ভাই এইগুলো যদি হয় তাহলে ছবিটা কি লেভেলের ছবি হবে সেটা বোঝা যাচ্ছে। তো শাকিব খানের tandaab সিনেমার প্রমোশন নিয়ে তাকে কথাবার্তা বলা হলে সে বলে যেখানে শাকিব খানের মতন একজন বড় সুপারস্টার রয়েছে সেই ছবি আবার প্রমোশনের কী প্রয়োজন। এটা কোথাও না কোথাও ইললজিক্যাল বিষয় লাগছে, কারণ শাকিব খান অবশ্যই বড় স্টার, শাকিব খানের সিনেমা অবশ্যই চলে, বাট আপনি যখন কোনো একটা সিনেমা বানাচ্ছেন আপনি কীভাবে সিনেমার প্রমোশন করবেন না করবেন সেটা আপনার পুরো পার্সোনাল আপনার ব্যাপার। তো সুতরাং প্রমোশন অবশ্যই প্রয়োজন। এখন যে কোনো ছবি, যে কোনো বড় স্টারের ছবি বানাতে গেলে সেই ছবির প্রমোশন অবশ্যই প্রয়োজন। এস এস রাজামৌলি সেও এত বড় একজন পরিচালক, তারপরেও সে জানে যে প্রমোশন কতটা জরুরি, তাই তার ছবির প্রমোশন করতে সে কিন্তু কখনোই খামতি রাখে না। তো প্রমোশন অবশ্যই জরুরি ছিল, বাট হয়নি। এবার বিষয়টা হচ্ছে তিনি কি বলছেন, তিনি tandaab cinema নিয়ে অ্যাকচুয়ালি বললেনটা কি। তো আমরা সবাই ভেবেছিলাম হয়তো তাণ্ডবের কোনো ট্রেলার আসবে যেটা আমাদেরকে উড়িয়ে দেবে, ছিটকে দেবে, এবং তারপর আমরা হয়তো সিনেমা দেখার জন্য আরও উন্মাদনা, আরও বেশি চেঁচামেচিতে ব্যস্ত হয়ে পড়বো, বাট সেটা কিন্তু হয় না, ট্রেলার কিন্তু কোনোরকমভাবেই আসে না। তবে বিষয়টা হচ্ছে এই বিষয়ে কিন্তু রায়হান রাফি তিনি কিন্তু একটা পরিষ্কার বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন যে আমরা যখন সুড়ঙ্গ ছবিটা এনেছিলাম সেই সময় কিন্তু সুড়ঙ্গর না কোনো ট্রেলার কিছু আনেনি, আমরা শুধুমাত্র সুড়ঙ্গের একটা টিজার দেখেছিলাম এবং সেখানে কয়েকটা বিষয় আমরা লক্ষ্য করেছিলাম, যেটা দেখার জন্য কিন্তু পরবর্তী সময় মানুষ কিন্তু সিনেমা হলে গিয়ে ভিড় করেছিল এবং মানুষজন দেখেছিল। তো আমরা টিজারের মধ্যে tandaab সিনেমার কয়েকটা হিংস অবশ্যই দিয়ে দিয়েছি এবং সেটা দেখেই কিন্তু মানুষ tandaab cinema দেখতে আসবে, তার জন্য ট্রেলারের কোনো প্রয়োজন নেই এবং ট্রেলার সেই জন্য আমরা ট্রেলার আর ছাড়িনি। আমরা টিজারের মাধ্যমেই যা কিছু দেখিয়েছি এবং সেটার মধ্যেই যা কিছু কয়েকটা সংলাপ দেখেছি সেগুলো মানুষের খুবই পছন্দ হয়েছে। তো সুতরাং তারা এটাই বলতে চাইছে যে টিজারে যেটা দেখিয়ে দিয়েছি সেটা মানুষের মধ্যে এক্সাইটমেন্ট জাগিয়েছে এবং সেটার জন্যই মানুষ সিনেমা হল পর্যন্ত দৌড়ে আসবে এটা আশা করছি। অতএব এর জন্য ট্রেলারের কোনো প্রয়োজন নেই। ট্রেলার দেখিয়ে দিলে সিনেমার মধ্যে গল্প হয়তো অনেক রিভিল হয়ে যেতে পারে, সেই কারণে তারা ট্রেলারটাকে বানায়নি। তো সুতরাং দেখা যাক যে এই বিষয়টা কাজে লাগে কিনা এবং আলটিমেট ছবিটাকে দুর্দান্ত কিছু একটা হতে হবে। ছবিটা যদি ভালো রকম কিছু করতে চায় না tandaab সিনেমাটা, আলটিমেট ছবিটাকে খুব ভালো কিছু হতে হবে, নাহলে ছবিটা দু চার দিন রেসপন্সের পর আস্তে আস্তে কিন্তু ঝিমিয়ে যাবে। তো আলটিমেট দেখা যাক ছবিটার পাবলিক রিভিউ এলে মানুষজন কেমন লাগছে সেটা তো জানতে পারবো। বাট রায়হান রাফি তিনি কি বক্তব্য রেখেছেন সেটা আপনাদেরকে জানালাম। এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।